সুপ্রিয় দর্শক, এইমাত্র শাকিব খানকে চরিত্রহীন ও নারীলোভী বললেন নায়িকা শবনম বুবলি। কেনই বা এ কথা বললেন, হঠাৎ করে কি কারণে বা শাকিবের উপর এই দোষ চাপালেন, বিস্তারিত সবই বলবো। এর আগে ভিডিওটি লাইক দিয়ে পাশেই থাকুন। বন্ধুরা, আমরা সবাই জানি যে শাকিব খান এবং অপু বিশ্বাসের দীর্ঘ দশ বছরের সংসার ছিল, আর সেই সংসারের ইতি টানতে হয়েছিল একমাত্র বুবলির কারণে। আর বুবলির কারণেই কিন্তু শাকিব খান এবং অপু বিশ্বাসের সংসারটি ভেঙেছিল, আর এ কারণেই কিন্তু শাকিব খান এবং অপুর মধ্যে দূরত্ব হয়ে যায়। এরপর আমরা সকলেই জানি যে দীর্ঘদিন শাকিব খান এবং অপু বিশ্বাস তারা দূরত্ব বজায় রেখেছিল, কিন্তু সন্তান বড় হওয়ার পাশাপাশি আব্রামের পাশাপাশি অপুকেও শাকিব খান কাছে টেনে নিয়েছিলেন, কারণ শাকিব বুঝতে পেরেছে আসলে অপু একজন সংসারী মেয়ে, আর তার সন্তানের জন্য অপু তার ক্যারিয়ার নষ্ট করেছিল। আর অন্যদিকে বুবলি কি করছে দেখুন, বুবলি তার সন্তানকে ঘরে রেখে অন্য পরপুরুষের সঙ্গে পরক্রিয়ায় লিপ্ত হয়েছিল বুবলি। একথা শাকিব খান নিজের মুখে বলেছেন, বিভিন্ন স্ক্যান্ডালেও জড়ায় বুবলি, যার কারণে শাকিব খান ডিসিশন নিয়েছেন বুবলির সঙ্গে আর সম্পর্ক বা কোনো সংসার নতুন করে আর নয়। এদিকে শাকিব খানের এই কথার পর বুবলি এবার শাকিবকে নিয়ে বোমা ফাটালেন। তিনি বললেন, অনেক নারী লোভী শাকিব, অনেক মেয়ের সঙ্গে তাকে আমি হাতে নাতে ধরেছি, শেষ পর্যন্ত পূজার সঙ্গে আমার হাতাহাতি হয়, তার সঙ্গে মারামারি হয়েছে আমার, এটা সবাই জানে। এদিকে বুবলির এসব কথা উড়িয়ে দিয়ে শাকিব খান উল্টো বুবলিকে বুঝিয়েছে তিনি যেন তার চরিত্র ঠিক করেন, কিন্তু বুবলি কখনোই শাকিব খানের কথা শোনেনি। আর এ কারণেই কিন্তু শাকিব খান এবং বুবলির ভেতরে মনোমালিন্যর সৃষ্টি হয়, আর এ কারণেই বুবলির সঙ্গেই কিন্তু শাকিব খানের সংসারও টেকে না। আর আমরা সবাই জানি যে শাকিব এবং বুবলির সংসারেও একটি সন্তান রয়েছে, আর বীর কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু শাকিব তার সন্তান বীরকে কখনোই অবহেলা করে না। ছেলের যা যা দরকার প্রয়োজন শাকিব তার সব কিছুই দেয়। ছেলেকে ভালো স্কুলে পড়ানো, ছেলের যা যা কিছু প্রয়োজন সবটাই শাকিব দিয়ে থাকে। কিন্তু অন্যদিকে বুবলি সবার কাছে বলে বেড়ায় যে শাকিব তাকে একটি টাকাও দেয় না। আর বীর যখন বড় হয় তখন বীরকে দুধ খাওয়ার টাকা পর্যন্ত শাকিব দেয়নি, আর তাকে কাজ করে সন্তানের দুধ কিনতে হয়েছে। এগুলোই বলেছে বুবলি নিজের মুখে। সেই সঙ্গে শাকিবকে চরিত্রহীনও বলেন বুবলি। এক নারী থেকে আরেক নারী, আরেক নারী থেকে আরেক নারীতেই মজে শাকিব। ব্যাখ্যা দিয়ে বুবলি বলেন, দেখুন আপনারা সবাই জানেন অপুর সঙ্গে সংসার থাকতে থাকতেই সে আমার সঙ্গে জড়িয়ে পড়েছিল। এমনকি এখন আমার সংসারে একটি বাচ্চা আসার পর আমাকে রেখে অন্য নারীর পেছনে ঘুরছে। আর আপনারা তো এটাও জানেন যে শাকিব কত নারীর কেলেঙ্কারিতে পড়েছিল। এমনকি রহমতুল্লাহ নামের একজন শাকিবের উপর নারী নির্যাতন এবং রেপ কেসও করেছে। আর সুতরাং তাহলে আপনারা তো বুঝতেই পারছেন শাকিব কতটা নারীলোভী। এখন সে তার আগের স্ত্রীর কাছে ফিরে গিয়েছে, তাহলে সে কতটা চরিত্রহীন। সেভাবেই সে অপুকেও আবার ঠকাবে। অপু এগুলো কিছুই বুঝছে না। অপু মনে করছে শাকিবকে সে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে অনেক বড় কাজ করেছে, কিন্তু সেও বুঝবে শাকিব অপুকেও বেশি দিন কাছে রাখতে পারবে না। একজন চরিত্রহীন পুরুষ কখনোই সংসার করতে পারে না। এ শুধু অন্য মেয়ে নিয়ে অন্য নারীর প্রতি আকৃষ্ট হতে পারে, ফুর্তি করতে পারে।